বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমি আছি আপনাদের মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম ভাঙলে আমাদের সকাল, না ভাঙলে পরকাল। ঘুম থেকে ওঠার পর আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আরও একটি দিন দেখার যে তৌফিক দান করেছেন, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি এখন ব্রাশটা করে নেব। ব্রাশ করে হচ্ছে আমি ফ্রেশ হয়ে এখন হচ্ছে পানি খেয়ে নেব, কারণ আজকে কেন জানি পানি খেতে ইচ্ছে করছে। যদিও আসলে আমি ঘুম থেকে উঠে পানি খেতে পারি না, কারণ হচ্ছে ওই যে আমার অভ্যাস নেই। তো যাই হোক, এখন চলে এসেছি ডিরেক্ট কিচেনে। আজকে আপনাদের সাথে সমস্ত রান্নাবান্নার ভিডিও শেয়ার করব, খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করব। যদিও আসলে প্রতিদিন ইচ্ছে করে না ভিডিও মেক করতে, কারণ নিজের শরীরের উপর অনেকটাই দখল হয়ে যায়, যার কারণে হচ্ছে মানে আর ভিডিও করি না আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপরও আপনারা এত বেশি মানে কমেন্ট করেন, আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন, পার্সোনালি সবাই হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করে, মানে আমি একদিন ভিডিও না দিলে আপনারা আমাকে এত এত মিস করেন। তো আপনাদের কথা চিন্তা করে হচ্ছে আমি ভিডিও মেক করছি। এটা গতকালকে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো আসলে ভিডিওটা ছিল করা, তবে আমি এডিটও করে রেখেছিলাম, কিন্তু হচ্ছে ওই যে ভয়েস ওভার করতে পারিনি, যার কারণ হচ্ছে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগে বিদায় তো আপনারা আমার এত বেশি খোঁজ খবর নেন। আজকে হচ্ছে পাউরুটি দিয়ে ডিম দিয়ে স্যান্ডউইচ করে নেব। এটা আসলে আরাফকে নিয়ে গতকালকে এক আপুর ভিডিও দেখেছিলাম। তো আপু হচ্ছে এরকম নাস্তা করেছিল, তো যার কারণে হচ্ছে আরাফ মানে বলছিল যে আম্মু আমি এটা খাবো, আমাকে এটা করে দাও। তো আপনাদের ভাইয়াকে রুটি আনতে বললাম আর ডিম আনতে বললাম। তো সে ডিম নিয়ে এসেছে, সাথে ছোট একটা রুটি এনেছিল। তো আমি বলেছি যেহেতু আমরা ডিম দিয়ে খাবো, আর একটু বড় সাইজের একটা রুটি আনলে ভালো হতো আর কি। তো যাই হোক, ওদেরকে হচ্ছে এই নাস্তাটা দিচ্ছি। আসলে আমি আমার বাচ্চাদেরকে কোনো আছে না মানুষ প্রতিদিন এক এক আইটেমের নাস্তা তৈরি করে খাওয়ায়, ওই রকম আসলে আমি খাওয়াই না। আমরা বেসিক্যালি যা খেয়ে থাকি তাই হচ্ছে ওদেরকে খাওয়াই। তো যাই হোক, এখন হচ্ছে আমি ডিম দিয়ে পাউরুটিগুলাকে ভালো করে ভেজে নেব। তো ডিমের সাথে গুঁড়া দুধও দিয়েছি, চিনিও দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাদের একটু রুচির পরিবর্তনও হওয়ার দরকার, যাতে করে তাদের টেস্ট বাড়ে মুখে। এ কারণে হচ্ছে আমি হচ্ছে দুধের গুঁড়া দিয়েছিলাম, যাতে করে স্বাদটা একটু বেশিই পায়। তো এই যে এখন সমস্ত পাউরুটি হচ্ছে আমি এইভাবে ভেজে নিয়েছি। আজকে সকালের নাস্তা হচ্ছে আমাদের সবার এটা, আর সাথে হচ্ছে চা মুড়ি থাকবে। এই দিক দিয়ে দেখলাম যে ঝুম বৃষ্টি নেমেছিল বাইরে, দেখলাম এত বেশি ঝুম বৃষ্টি। আমার কাছে ঝুম বৃষ্টি ভীষণ ভালো লাগে, তবে টিপ টিপ যে বৃষ্টি আছে ওইটা মোটেও ভালো লাগে না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আবার চা বসিয়ে দিয়ে গেছিলাম। চা বসিয়ে দিয়ে বাইরে থেকে হচ্ছে আমি বৃষ্টি মুখর দিনটা একটু উপভোগ করলাম। খুব ভালো লাগে বৃষ্টিকে দেখলে। গত একটা ভিডিওতে আমি বলেছিলাম আসলে বৃষ্টি সবার জন্য সুখ আনে না, এই কারণে বলছিলাম বৃষ্টি পছন্দ না। কিন্তু দুইজন আপু কমেন্ট করেছেন যে আমি আসলে কেনই বা এই কথাটা বলেছি। আসলে আপু আমি জানি আল্লাহ তাআলা খুশি হলে আমাদেরকে রহমত হিসেবে বৃষ্টি দেয়, কন্যা সন্তান দান করে, প্লাস হচ্ছে মেহমান পাঠায় ঘরের ভিতরে, ওগুলো আমি জানি। তবে ওই যে বললাম যে বৃষ্টি সবার জন্য সুখ নিয়ে আসে না, কারণ হচ্ছে অনেকের অনেক কষ্ট হয় বৃষ্টি আসার কারণে। কারণ রাস্তাঘাটে অনেক অনেক মানুষ ঘুমায়, তাদের কোনো আশ্রয়স্থল থাকে না, তাদের কোনো ঘরদুয়ার থাকে না, তারা বাইরেই হচ্ছে রাত দিন কাটাতে হয়। তো তাদের জন্য খুব কষ্ট হয়ে যায়। যদিও আমরা বিল্ডিংয়ের ভিতরে থাকি, দালান কোটার ভিতরে থাকি, আমাদের কাছে ঝুম বৃষ্টিটাই ভালো লাগে, প্লাস হচ্ছে বৃষ্টিও আমরা উপভোগ করি খুব ভালোভাবে, কিন্তু তাদের জন্য আসলে এটা একদম বিষের মতো হয়ে যায়। ওই কারণেই বলা যে বৃষ্টি আমার তেমন একটা পছন্দ না। তো যাই হোক, যাদের ভালো লাগে নাই তাদের কাছে আসলে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি বলেছি একরকম, হয়তো বা আপুরা বুঝেছে অন্যরকমভাবে। তো এদিক দিয়ে হচ্ছে ডিম এনেছিল আপনাদের ভাইয়া, কিছু দুইটা ডিম দিয়ে হচ্ছে আমি পাউরুটি ভেজে নিয়েছিলাম, আরগুলোকে আমি হচ্ছে ওয়াশ করে নিয়েছি। তো আসলে ভালো লাগা থেকে টুকটাক যে কাজ করেছি ওই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। প্রতিদিন কিন্তু আবার মনোযোগ থাকে না ভিডিওর প্রতি, যার কারণে প্রতিদিন চাইলেও ভিডিও করতে পারি না। তারপরেও যে আপনাদের কথা চিন্তা করে মাথায় রেখে তারপরেও টুকটাক যে ভিডিওগুলো করেছি ভালো লাগা থেকে সেগুলাই তুলে ধরেছি। তার মধ্যে আপনারা আমাকে কমেন্ট করেন যে আপু তুমি এত অল্প ভিডিও দাও কেন, মানে ভিডিওর লেন্থ এত কম কেন? তো আসলে আমার ফোনের স্পেসও থাকে না, তার মধ্যে হচ্ছে প্রতিদিন আবার ভিডিও বড় করতেও ভালো লাগে না। আবার এই কারণেও হচ্ছে আমি এখন ভিডিও তেমন একটা বড় করি না। তারপর আমার গত 2-3টা ভিডিও কিন্তু ভালোই বড় হয়েছিল, 12-13 মিনিট 15 মিনিটের ভিডিও হয়েছিল। তো যাই হোক, যারা আমাকে এত ভালোবেসে আমাকে সময়গুলো দিয়ে থাকেন আমার প্রতিটা ভিডিওতে, তাদের প্রতি আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। কারণ হচ্ছে আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট না করতেন আমি কখনোই এত দূর আসতে পারতাম না। আমার এই সিম্পল লাইফস্টাইল আপনাদের কাছে এত ভালো লাগে, যেখানে কিনা আমার নিজেকে অনেক বেশি ভাবতে গেলে অবাক লাগে। তো এই যে গত ভিডিওতে আপনারা একটা ভিডিওতে দেখেছিলেন আমি হেলেন্সার শাককে রান্না করেছিলাম। ওই শাক আসলে অনেকে পছন্দ করেছেন ওইভাবে রান্নাটা। তা আপনাদের ভাইয়াও কিন্তু সেদিনের রান্নাটা খুব পছন্দ করেছে, তার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে আবারও হচ্ছে সে হেলেন্সার শাক নিয়ে এসেছে। আসলে আমাদের গ্রামে এই শাককে বলা হয় এলাইসার শাক। তো এই যে ঢাকা শহরে দেখলাম যে সবাই বলে হেলেন্সা শাক, তো বইয়ের বাসায় হেলেন্সা শাক বলে বিদায় হচ্ছে আমি হেলেন্সা শাক বলেছি। তো যাই হোক, শাকগুলোকে কেটে বেছে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে আমি কিচেনে রেখে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চ্যাপা শুটকি দিয়ে সুন্দর একটা মরিচ খোলা, যেটা কিনা খেতে অসম্ভব মজার ছিল। এই মরিচ খোলাটা একদম ইউটিউবে ভাইরাল একটা রেসিপি, যেটা দেখে আমার আসলে জিভে জল আসছে। আমি এমনিতেই হচ্ছে বাঙালি যে খাবারগুলো আছে এগুলোর প্রতি অনেকটাই দুর্বল। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি সমস্ত চ্যাপা শুটকিকে একদম ভালো করে হচ্ছে ধুয়ে নিয়ে এসেছি।
যে পর্যন্ত ময়লা পানি একদম সাদা পানি না বের হয়েছে সেই পর্যন্ত ওয়াশ করেছি। সেই সাথে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি, আবার বেশ কিছু পরিমাণে রসুন কুচি করে নিয়েছি, কারণ আমার ব্লেন্ডারটা তেমন একটা হেভি না, তো যার কারণে হচ্ছে শুধু আদা রসুন পেস্ট হয়, পেঁয়াজ পেস্ট হয়, তাও পানি দেওয়া ছাড়া হয় না। তো আমি এভাবে কুচিয়ে নিয়েছি। আর মরিচ খোলার মধ্যে সবচেয়ে রসুনটা আর পেঁয়াজটা বেশি দিতে হয়, আর রসুনটা বেশি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, যার কারণে আমি বেশি পরিমাণে সবসময় যখনই মরিচ খোলা করি তখন হচ্ছে একটু বেশি পরিমাণে রসুন দিতেই পছন্দ করি। তো এই যে আদা না, পেঁয়াজ আর রসুনগুলা ব্লেন্ডারে দিয়ে এখন হচ্ছে আমি শুটকিগুলাকে পেঁয়াজ রসুনের সাথে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটা ভুল করে ফেলেছি, কি ভুলটা করেছি আপনারা আমাকে একটু ধরিয়ে দেবেন প্লিজ। আমি এখন বলবো না, আপনাদের সাথে একটু পরে বলবো, হয়তো আপনার ভিডিও দেখেও বুঝে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কতটা বোকা হয়ে গেছি, কতটা মনোযোগ আমার ভিডিওতে এসেছে, আপনারা চিন্তা করেন। আমি এখানে মরিচ ছাড়া মরিচ খোলার রেসিপি করতে যাচ্ছি। এটা যখন রান্না করতে গেছি তখন আমার খুব হাসি পেয়েছিল। আমি এখানে কিন্তু চিন্তা করেছি যে আমার এগুলো এরকম ফ্যাকাশে একটা কালার আসছে কেন, সুন্দর একটা কালার আসার কথা লাল রঙের। তখনও কিন্তু আমি মনে করিনি যে এখানে আমি মরিচ ছাড়া হচ্ছে এগুলাকে ব্লেন্ড করে নিয়েছি। পরবর্তী সময় যখন আমি রান্না করতে গিয়েছিলাম তখন আমার মনে পড়েছিল, তখন অফ ক্যামেরা আবারও এই পেঁয়াজ আর রসুন দিয়ে আবারও শুকনো মরিচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। তো এদিক দিয়ে হচ্ছে বেশ কিছু পরিমাণে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কিছুটা ব্লেন্ড করেছি আর কিছুটা হচ্ছে এভাবে আস্ত দিয়ে দেব। কারণ হচ্ছে এই মরিচ খোলাটা একদম সম্পূর্ণ তেলের উপরে করতে হয়, এবং কি পেঁয়াজকে কিছুটা আপনারা ব্লেন্ড করবেন, কিছুটা হচ্ছে এভাবে করবেন। এভাবে করলে খেতে ভালোই লাগে। আমি আসলে যেটা খেয়ে বুঝেছি, প্রথমে কিন্তু রান্না করা অবস্থা সত্যি কথা আমার একটুও ভালো লাগেনি। পরবর্তী সময় যখন খেতে বসলাম তখন এতটাই মজার, এতটাই লোভনীয় ছিল যেটা দেখে আমার জিভে জল এসে গেছে। তো আপনারা নিশ্চয় দেখতে পেরেছেন আমি সমস্ত সব কিছু শুটকি সহ মরিচ সহ ব্লেন্ডার করে নিয়ে এসে আর বেশ কিছু পরিমাণে তেল দিয়ে সেটার মধ্যে পেঁয়াজ হালকা একটু ব্রাউন কালার করে তারপর হচ্ছে আগে থেকে করা ব্লেন্ডার করা সমস্ত পেস্টগুলো দিয়ে দিয়েছি। সেই সাথে হচ্ছে কিছু হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ অ্যাড করে দিয়ে আমি ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নেব। তো পরবর্তী সময়ের আর ভিডিওগুলো আপনাদের সাথে করতে পারিনি, কারণ হচ্ছে ওই যে বললাম আমার ফোনের স্টোরেজ থাকে না বা স্পেস থাকে না, যার কারণে হচ্ছে ভিডিও করতে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এখন আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে হচ্ছে এগুলাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, যাতে করে সব কিছুর সাথে আমার মেশানো হয়ে যায়। তো এগুলাকে আমি ঢাকনা দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে তারপর হচ্ছে লো আঁচে রেখে, লো টু মিডিয়াম আঁচে রেখে তারপরে হচ্ছে আমি ওই যে ডিমগুলা যে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম ওগুলাকে আমি এখন ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর এরকম হচ্ছে রান্নার পাশাপাশি টুকটাক কাজ অনেক অনেক বেড়ে যায়। একটা কাজ করলে হাজারটা কাজ চলে আসে, যেটা কিনা আমাদের অনুভব করা যায়, আবার কিন্তু চাইলেও হচ্ছে সব কিছু সম্ভব হয় করাটা, আবার অনেক সময় ভালো লাগে না এত এত কাজ করতে। ফাইনালি ডিমগুলাকে হচ্ছে আমি ফ্রিজে রেখে এখন চলে এসেছি আপনাদের সাথে সেই আমার কাঙ্ক্ষিত মরিচ খোলার রেসিপিটি দেখানোর জন্য। আর দেখতে পাচ্ছেন অসম্ভব মজার ছিল। প্লিজ আপুরা আপনারা একদিন ট্রাই করে দেখবেন আর আপনাদের নূর আপুর কথা বলবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।